আমার কিন্তু বড় ইচ্ছা করে যে এখানে যারা আছেন সবাইকে একটু চুমু দেই, আপনারা কি রাজি আছেন? এই বাচ্চারাও রাজি আছে? টেবিলটা একটু আগান তো দেখি, এই টেবিলটা একটু আগান।
আসো, এদিকে আসো। এই, সবাই।
আসো, বাংলাদেশ আসো, এরা আমার বাংলাদেশ, আসো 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 আসো, আমার সামনে আসো, এখানে আসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখিও শুধু কেবলে পাড়া পড়বে না, আর নাই। আসো, তোমরাই বাংলাদেশ, আসো আসো আসো, তোমরাই বাংলাদেশ।
হ্যাঁ, তোমরাই বাংলাদেশ,
আলহামদুলিল্লাহ। এদেরকে প্রথমে বুকে নিলাম এই কারণে যে এরা মাসুম, এরা বেগুনাহ, আমাদের মতো এরা এখনো নাফরমানি গুনাহ খাতা করে নাই।
এদিক দিয়ে দেন।
এদেরকে ভালোবাসলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। তা আমি
এদিকে আসো।
এদের সবার মধ্যে থেকে একজনের কপালে চুমু দিব ইনশাআল্লাহ। সবাইকে দিচ্ছি মনে করেই দেব। আর এগুলা সবার জন্য দোয়া করবো যে এগুলা ভবিষ্যতে এই রাষ্ট্রের জন্য সুনাগরিক হবে, এদের অন্তরে মানুষের প্রতি ভালোবাসা দরদ থাকবে, দায়িত্ববোধ থাকবে এবং এদের হাতে একটা নূতন বাংলাদেশের জন্ম নেবে ইনশাআল্লাহ। এই আশায় বাচ্চাগুলোকে বুকে টানলাম। আল্লাহ তুমি তোমার রহমতের বুকে টেনে নাও এদেরকে।
আমিন আমিন।
এদিকে চকলেট দেওয়ার জন্য এটা আপনি দিয়ে দেন সবাইকে।
এটা পরে, হ্যাঁ।
আমার পক্ষ থেকে আপনি দেন। আপনারা সবাই একটু কপালটা আগায় দিচ্ছেন তো নাকি চুমুর জন্য? বিসমিল্লাহির রহমানির রহিম। এই চুমুটা আপনাদের কাছে জমা রেখে গেলাম এই আশায় জান্নাতের সিঁড়িতে পরস্পরকে জড়াইয়া যেন সেদিন চুমু দিতে পারে ইনশাআল্লাহ। যারা আসতে পারলেন না, পুরুষ মানুষগুলোকে আমাদের এই চুমুগুলো আপনারা পৌঁছে দিবেন আপনার পরিবারে, আপনার প্রতিবেশীকে, আপনার বন্ধুকে, তাহলে অনেকগুলা চুমু পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই চুমুগুলা যদি আপনাদের সামান্য সান্ত্বনার কারণ হয়, তাহলে কলিজায় একটা শীতলতা, একটা শান্তি নিয়ে এখান থেকে যাব ইনশাআল্লাহ। আমি আশা করছি যে আপনাদের সান্ত্বনার কারণ হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আমরা যে কাজে হাত দিয়েছি এটা অনেক বড় কাজ, হাজার হাজার মানুষ গৃহহীন, আমাদের এত তৌফিক নাই, কিন্তু আল্লাহ তাআলার ভান্ডারে কোনো অভাব নাই। আল্লাহ চাইলে সব করাই নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন তার সাহায্যের লম্বা হাতটা আমাদের দিকে বাড়ায় দেন। আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করে ওই সাহায্যের কাজটা আমাদের দ্বারা করায় নেন। আর এখানে যে ভাইয়েরা আছেন, আজকে তাদের হাতে আমরা এই জিম্মাদারি দিয়ে যাচ্ছি যে 12টা 13টা ঘর দুয়ার যাই হোক, আমি সবার মাথায় হাত বুলাবো ইনশাল্লাহ। 12টা 13টা ঘর দুয়ার যাই হোক, তারা নিজের হাতে এগুলা তৈরি করে দেবেন। এতে একদিন লাগুক, এক সপ্তাহ লাগুক, এক মাস লাগুক, যা লাগুক, শ্রমিক হিসাবে খেটে খুঁটে তাদের হাতে তাদেরকে ঘরে তুলে দিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে ওই ঘরে একটা সেজদাতু শুকুর দিয়ে তারা বের হয়ে আসবেন। এর আগ পর্যন্ত তাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। আর আমি যেখানেই থাকি বাংলাদেশের, এগুলার মনিটরিং করব, খোঁজ নেব। এর মাঝে যে ঘরটা যত বেশি সুন্দর হবে, আল্লাহর দরবারে তিনি তত বেশি সুন্দর আখলাক নিয়ে হাজির হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা এই প্রত্যাশা রেখে আপনাদের মাধ্যমে আবারও এলাকার সবাইকে সালাম জানিয়ে, আমাদের দোয়া পৌঁছানোর অনুরোধ জানিয়ে এবং আমাদের জন্য দোয়া করার দরখাস্ত জানিয়ে আমি এখানেই শেষ করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।